হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। যোগাযোগ প্রকল্প GURU.Markets কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি ঘনিষ্ঠভাবে দেখতে পারেন। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখা যাক। Driven Brands Holdings, ticker DRVN। 22 April 2025 তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Driven Brands Holdings উপশ্রেণীর অন্তর্গত। অটো পার্টস 38টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখব। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল 10 পয়েন্টের মধ্যে -7.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 2.4 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সামগ্রিকভাবে সমগ্র বাজারের গড় ফলাফল হল 1.8 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে -7.5 পয়েন্ট। Driven Brands Holdings কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Driven Brands Holdings Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার Driven Brands Holdings 8.2 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। 6.5% উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Driven Brands Holdings 2.59 billion dollar, 270 billion একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Driven Brands Holdings Inc 0.959% share রয়েছে। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 0.61 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 68 billion. Driven Brands Holdings Inc 0.891 শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Driven Brands Holdings একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 0.959%।
ব্যালেন্স শিটের মূলধন 0.891%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 7% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ 4.068 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 6669% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণের ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীর গড় হল 196, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 287 মিলিয়ন মাইনাস। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 251 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 124% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1:1। উপশ্রেণীর গড় 0.9 এবং এটি উপশ্রেণীর তুলনায় 22% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2340 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যতের বিক্রয় সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -123%, সাব ক্যাটাগরিতে গড় 4.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 171%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.875%।
এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় 10% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Driven Brands Holdings সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 242 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য 221 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 95%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ -268 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 113 হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 138%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ 05 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ 219 হাজার। উপশ্রেণী দ্বারা 235 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান সহনীয় বিযোগ 05 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 159%, উপশ্রেণীর জন্য গড়ে 25%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 43 শতাংশের একটি স্তর দেখায় Driven Brands Holdings. উপশ্রেণীর জন্য RSI স্তর 14 হল 44%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Driven Brands Holdings. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় 1578। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 2009। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় 27%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Driven Brands Holdings. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 1577 মূল্যে বিক্রি করার জন্য একটি অর্ডার খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেল ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1394 এ সেট করা হয়েছে। স্টপ লস 176 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 22 মে 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার মিজেয়ে প্রধান ক্রয় অর্ডার হয়ে যাবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।